বারোই জানুয়ারি যুগনায়ক স্বামী বিবেকানন্দর জন্মদিন দিবসের পুণ্য লগ্নে পালিত হল Chinsurah আরোগ্যর ষোলতম বর্ষের সুদীর্ঘ পথ চলা ও জন্মদিন। Chinsurah আরোগ্য একটি সমাজসেবী সংগঠন। সহায় সম্বলহীন মানুষদের থাকা, খাওয়া, চিকিৎসা, বসবাসের সুযোগদান ও সাহায্যের এক অন্যতম বিরল দৃষ্টান্ত। সকাল ছটা পাঁচ মিনিটে Hooghly Pipulpati মোড়ে স্বামীজির মূর্তিতে মাল্যদান ও স্মৃতি তর্পণ করে অনুষ্ঠান শুরু করা হয়। এই দিন প্রবল শীতের মধ্যেও আরোগ্যর সদস্য সদস্যা সহ স্থানীয় শুভার্থী ও অনুরাগীদের উপস্থিতি ছিল দেখবার মতো। একশো আটষট্টিটি প্রদীপ প্রজ্বলন সহ উপস্থিত সকলেই পুষ্পার্ঘ্য প্রদান করেন স্বামীজির চরণে। শেষে বাদ্যযন্ত্রের সুরে ও তালে সুদৃশ্য ট্যাবলো সহ সকলের পদযাত্রা শেষ হয় Chinsurah আরোগ্যর নিজস্ব ভবনে। সেখানে প্রার্থনা সঙ্গীত শেষে কচুরি ছোলার ডাল বিতরণ করা হয়। এই দিন দুপুরেই Chinsurah আরোগ্যর আশ্রিত ও পালিতদের নিয়ে ব্যবস্থা থাকে মধ্যাহ্নভোজের। শ্রী ইন্দ্রজিৎ দত্তর সুদক্ষ পরিচালনায় সুসম্পন্ন হয় সমগ্র অনুষ্ঠানটি। Bureau report, Banga Darpan.